এটা হলো ব্লাডার, এই এতটুকু জায়গা, চার সেন্টিমিটার মাত্র। এখানে ব্যাকটেরিয়া আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে, সুযোগ পাইলেই এরা এই পথ দিয়ে উপরে উঠে যায়। এইখান দিয়ে হলো ইউরিটার, এইখানে কিডনি, এপাশে একটা কিডনি। তাহলে পেশাবের ইনফেকশন এইখান দিয়ে গেল ইউরিনারি ব্লাডার, তারপরে হলো ইউরিটার, তারপরে হলো কিডনি। এই কিডনি পর্যন্ত ইনফেকশন যেতে পারে। এই ব্যাকটেরিয়া এখান দিয়ে এইখান দিয়ে কিডনি পর্যন্ত যায়। যারা বেশি বেশি পেশাব ধরে রাখে, এইখানে একটা স্ফিংটার আছে, স্ফিংটার, পেশাব আটকানোর তালা, তালা তালা চাবি। অর্থাৎ পেশাবের ইউরিনারি ব্লাডার পেশাবে ভরে গেল, অনেক পেশাব, কিন্তু তারপরেও দেখে যে সে বাসে জার্নি করতেছে মহিলা, তখন কি পেশাব করার কোনো সুযোগ আছে? তখন সে পেশাবটা আটকায় রাখবে। কিভাবে? এইখানে তালা, মাংসপেশি দ্বারা টাইট করে রাখবে যাতে পেশাব বের না হয়। ঢাকা থেকে চিটাগাং যাবে, পেশাব মাঝখানে বেগ চাপলো, কিন্তু পেশাবের সুযোগ নাই, পেশাব আটকে রাখলো। আটকে রাখলে এই যে জীবাণুগুলো এই পথ দিয়ে আস্তে আস্তে উপরে বেশি উঠে যায়। মেয়েরা এই পেশাবটা বেশি আটকে রাখে। ছেলেরা বাসে যাওয়ার সময় যে কোনো সময় রাস্তায় নামে পেশাব করে, কিন্তু মেয়েরা তো এটা পারে না। মেয়েরা বাচ্চা নিয়ে গেল স্কুলে, কিন্ডার গার্ডেনে, বাচ্চা চার পাঁচ ঘন্টা থাকবে ওখানে, সে ওই কলেজের টয়লেট ব্যবহার করতে চায় না, নোংরা, তার বাসার টয়লেট কত পরিচ্ছন্ন, পেশাব আটকে রাখে। এই যে পেশাব আটকে রাখার টেন্ডেন্সি, এটা মহিলাদের বেশি। আর মহিলাদের পথ ছোট, এইখানে ব্যাকটেরিয়া ঘুরতেছে আর এইটুকু পথ দিয়ে ব্যাকটেরিয়া উপরে উঠে যায় যদি পেশাব আটকে রাখা হয়। আবার এই জায়গাটায় এই যে ভেজায় না হলে এই যে এই সোজা এই জায়গাটা ভেজায় না, এই এটা হলো পেশাবের রাস্তা। নতুন বিয়ে যাদের হয় তাদের এই জায়গাটা আঘাতপ্রাপ্ত হয়। ইউরেথ্রাল অরিফিস, ভেজাইনার উপরের দিকে একটু ছোট ছিদ্র, সেটা হলো পেশাব বের হওয়ার পথ। তো যৌন মিলনে প্রথম বিয়ের পরে এখানে আঘাত লাগে এবং এই আঘাতের পরে ঘা হয়ে যায়, ফেটে যায়, তখন ইনফেকশন আবার ছড়ায় পড়ে। ডাক্তারের কাছে আসলো যে আমার পেশাবে জ্বালা পোড়া, পেশাবে ব্যথা। ডাক্তার বললেন কতদিন বিয়ে হয়েছে? বলে চার পাঁচ দিন। তাহলে নতুন বিয়ে, তাদের যৌন মিলন অনেক হয়েছে, এই জায়গাটায় আঘাত লেগেছে, ইউরেথ্রা আঘাতপ্রাপ্ত, ওইখানে ব্যাকটেরিয়া গিয়ে উপরের দিকে উঠে গেছে, সিস্টাইটিস। এটাকে বলা হয় হানিমুন সিস্টাইটিস। কি নাম? মানে কি হানিমুন মানে কি? হ্যাঁ, মধুচন্দ্রিমা, মধুর চাঁদ। কি চাঁদ সুন্দর লাগে কখন?
হ্যাঁ, যখন যৌবনে প্রেম আসে সব কিছু সুন্দর মনে হয়, মধুচন্দ্রিমা বাংলায়। তাহলে এখানে বুঝতে হবে যে ইউরেথ্রার এইখানটা ভ্যাজাইনার পাশাপাশি আঘাতপ্রাপ্ত হয়, এখানে ইনফেকশন হয়, এইটাকে বলে হানিমুন সিস্টাইটিস। সিস্টাইটিস মানে ইনফ্লামেশন অফ the bladder. এই ব্লাডারের নাম হলো সিস্ট। ব্লাডার কয়টা আছে আমাদের দেহে? গল ব্লাডার আছে না, পিত্তথলি, গল ব্লাডার, ওটাও তো একটা ব্লাডার, কিন্তু ওটার আগে গল বলতে হবে, গল তারপরে ব্লাডার, আর এইটা শুধু সিস্ট। আর একটা নাম ইউরিনারি ব্লাডার, কিন্তু ইউরিনারি আমরা সবসময় বলি না, মূল ব্লাডার বলতে আমরা ইউরিনারি ব্লাডারকেই বুঝি। এই জন্য সিস্টাইটিস মানে হলো ব্লাডারের প্রদাহ, inflammation of the urinary bladder. হ্যাঁ, এই ব্লাডারটা প্রদাহ হয়।